গত দোসরা জুন সানভির মা বাবার বিবাহ বার্ষিকী ছিল, মানে আমার বিবাহ বার্ষিকী। তো ওই দিন সানভির ভীষণ বায়না ছিল আমরা সবাই দনিপুর যাব। কথা মতো সবাই চলে গেলাম দনিপুর। দনিপুরে বিকেলে গিয়েছিলাম, সন্ধ্যায় এসে অনেক মজা করলাম, নাচানাচি করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। ওখানে গিয়ে ছোট্ট ব্লগ করেছি, সেটা দেখতে থাকো।
আমরা এখন দনিপুর যাচ্ছি টোটোয় করে, একদম সোজা দনিপুর যাব। আর দনিপুরে একটু যা দেখার দেখবো, ফটো তুলবো, তারপরে আবার ফিরে আসবো। দেখো আমার সাথে কে কে আছে। হাই করো, সে হাই। এই যে দুজনে জুড়ুয়া জুড়ুয়া বসে আছে দুজনে। কেমন লাগছে দনিপুর যাওয়ার জন্য? দনিপুর যাওয়ার জন্য ভালো লাগছে, কি মজা লাগছে।
কি মজা লাগছে, হ্যাঁ, খুব এক্সাইটেড আমরা, এত এক্সাইটেড কি বলবো, ওভার এক্সাইটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মুন তোমার কেমন লাগছে? আচ্ছা আচ্ছা, চলো তোকে দেখিয়ে দিই। হাই, অন করেছিস?
হ্যাঁ,
আমরা নারায়ণপুর থেকে দনিপুরের দিকে এবার যাচ্ছি। চলো, নদী স্টার্ট হলো, এবার নদী স্টার্ট হলো।
সানসেটটা দেখ ভাই, এটা
আমরা এমন দেরি করে এলাম, সন্ধে হয়ে গেছে পুরো।
ফ্ল্যাশ চালিয়ে দিচ্ছি।
ফ্ল্যাশ জ্বালিয়ে দিচ্ছে না, নদীর নদীর পাড়টা দেখা যাচ্ছে।
তো সেই জন্য তো সেই জন্য আমরা ডিসাইড করলাম আবার ব্যাক করব।
আমরা দনিপুর, না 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 ব্যাক করবো না, চুপ কর, ভুলভাল ইনফরমেশন। আমরা এখনো টোটো করে যাচ্ছি।
তোমার কি জানো,
তোমার কোনো বাঁধন নাই, তোমার ঘর ছাড়া কি তাই।
এইখানে দাঁড়িয়ে যাও, এখানে দাঁড়িয়ে, ওই তো ওই তো।
এত অন্ধকার, আমি তোমাদেরকে নদী দেখাতেই পারলাম না, চারিদিক অন্ধকার। এই যে সবাই দাঁড়িয়ে আছে কিন্তু কাউকেই দেখা যাচ্ছে না একদম। ও ফ্ল্যাশ দেবো, ফ্ল্যাশ দিয়েছি, সবাই দাঁড়িয়ে আছে, একটুও অন্ধকার, একটুও হাওয়া, আলো, বাতাস কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আর এই যে ছুটে যাচ্ছে আরেকজন।
আচ্ছা চলো, কোথায় যাবে চলো।
চলো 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 চলো, এটা বারান্দায়। চলো, দনিপুরে নতুন হয়েছে, নতুন না পুরাতন আমি জানি না।
একটা মেয়ে হচ্ছে একটা রিল বানিয়েছে, এটা কত ভিউজ হয়েছে জানো?
হ্যাঁ
আমি তো অবাক, আমি বলি এত কি করে লোক।
চলো এই সাইডে নামি।
নয় তারা দেখ,
এটা কি নয়নতারা? হ্যাঁ নয়নতারা। বারান্দা এসে কি অর্ডার দেয়া হলো? কফি, চা, চিকেন পকোড়া। দেখা যাক এখানকার এখানকার খাবার কোয়ালিটি কিরকম, সবই তোমাদের সাথে শেয়ার করব। দনিপুর এসেই তিতলি একদম শুয়ে পড়েছে, টায়ার্ড হয়ে গেছে, এত টায়ার্ড, প্রচুর হাওয়া দিচ্ছে বল নদীর ধারে।
আচ্ছা, এই চা কত করে গো?
দশ টাকা।
আর কফি?
কফি একটা পনেরো, একটা মানে পঁচিশ।
আর চিকেন পকোড়া? চিকেন পকোড়া কত করে?
এই নিন নিন।
আচ্ছা, চিকেন পকোড়াগুলো ষাট টাকা করে এস, ষাট টাকা করে। এবার দেখা যাক কেমন টেস্টি করেছে এরা। ভালো হয়েছে?
না, একটা পকোড়া খাও সবাই নিয়ে নাও। গাড়িতে খেতে খেতে চলে যাবে।
ষোলো করে না,
হুম,
বল। ষোলো ট্রিপে এসছি।
চারজনের ফটো তোলা হচ্ছে, একজন টেবিলের নিচে পুরো মুখ ঢুকিয়ে দিচ্ছে।
না হয়ে যায়।
দেখ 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 মুখটা দেখ।
তাহলে আমাদের বাড়িতে চলো।
না না, আমার বাড়িতে যাবে। বিরিয়ানি কে খাবে? মিষ্টি বিরিয়ানি খাবে বলছিল।
তো
এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা তিরিশ টাকা, তিরিশ টাকা প্লেট। এইটা পুরোটা তিরিশ টাকা নিয়েছে।
বাড়িতে আছে, আমরা নদী ধারে এসেছি।
একটু দেখিয়ে দিই ভিতরে কি আছে, অনেকটাই আছে। চলো, এটা কি নিয়েছিস?
কোয়ালিটি আছে।
তাহলে ওটাই ওটাই দাও, ওটাই ওটাই।
আইসক্রিম। কি আইসক্রিম এটা? মিষ্টি
জানি না।
কি? Chocolate, chocolate ice cream. Blog ব্লগে বলে দিল জানি না।
Normal butterscotch.
Normal butterscotch.
না, চলো চলো চলো। এই
জয়েন কর ওখানে, মিষ্টি জয়েন কর।
দনিপুরের এই ক্যাফেটা থেকে বেরিয়ে এসে আমরা এসে গেলাম একটা জায়গায়, যেখানে গিয়ে আমরা প্রচুর প্রচুর আনন্দ করেছি, অনেক নাচানাচি করেছি। সেটা হলো আমার শেষদির বাড়ি। চলো ওখানে গিয়ে দেখে নিই আমরা কি কি নাচানাচি করলাম।
আমরা দনিপুর থেকে আসার পর ঘরে এরকম নাচানাচি হচ্ছে এবার।
দিনটা ছিল দোসরা জুন, ভীষণ গরম, মানে বীভৎস গরম ছিল বাইরে।
তাই
আমরা বাইরে বেশিক্ষণ থাকতে পারলাম না, রুমের ভিতরেই নিজেদের মধ্যে এরকম নাচানাচি করে অনেকক্ষণ ধরেই একটু আনন্দ করলাম। এত কিছু নাচানাচির মধ্যে সব থেকে আনন্দ বেশি কিসে হলো জানো? আমার মাকে আমার দিদির মেয়ে আর আমার মেয়ে জোর করে নাচ করালো। আর সেটা ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ, মা কিছুতেই নাচতে চাইছে না, ওরা জোর করে মাকে নাচ শেখাচ্ছে, বলছে তুমি একটু হলেও নাচো। যাই হোক, মাও আমাদের সাথে একটুখানি হাত পা দোলালো, আর সেটা নিয়েই আমরা প্রচুর মজা আনন্দ করলাম। আমার মনে হয় মাঝে মাঝে এই ধরনের আনন্দগুলো নিজেদের মধ্যে করে নেওয়াই ভালো, কেন কি আজকালকার দিনে প্রচুর ব্যস্ত থাকে সবাই, এই ধরনের আনন্দগুলো করার সময়ও মানুষের কাছে থাকে না। নিজেরা দেখবে এই ধরনের ছোটখাটো আনন্দ যদি তোমরা করে নাও, কয়েকদিন ভীষণ স্ট্রেস মুক্ত থাকা যায়।
থাক।
যাই হোক, এটা ছিল আমাদের পনেরো বছরের বিবাহবার্ষিকী, তাই একদম নিজেদের মধ্যে করেই আমরা ছোট্ট করে আনন্দ করে নিলাম। আর আমাদের আনন্দের মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ারও করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। আর তোমরাও কি তোমাদের যে কোনো ছোট অনুষ্ঠানে এরকম আনন্দ করো, সেটাও কমেন্ট সেকশনে জানিও।
ভালো হচ্ছে, ভালো হচ্ছে তো।
মা মাঝে মাঝে এমন একটা পোজ দিচ্ছিল যেটা দেখে আমরা সবাই ভীষণভাবে হেসে উঠছিলাম। এখানে কিন্তু আমিও নাচ করতে পারি না, ওদের সঙ্গে হাত পা মিলিয়ে একটুখানি নিজের মতো করেই আনন্দ করলাম আর নাচও করলাম।
আর
সব শেষে এই দিদির মেয়েরা, আমার মেয়ে, আমাদের দুজনকে তুললো নাচানোর জন্য। কিন্তু আমি যদিও হাত পা নেড়ে নাচতে পারি, আমার হাজবেন্ড তো একটুও নাচতে পারে না, আর কিছুতেই নাচতে চাইছিলও না।
জন্য
সে যাই হোক, কোনো রকমে জোর করে একটু নাচ ওকেও করানো হলো। একদম শেষে আমার শেষ দিক কি বললো সেটা তোমরা শুনে নাও।
বেশি দূরে যেও না।
সত্যি বলতে ও একদমই নাচতে পারে না, ও নাচ করতেও চাইছিল না, একদম জোর করে, সেটা দেখেই তোমরা বুঝতে পারছো।
সুমন একদম রোমান্টিক হচ্ছে না, রোমান্স করো, আরো রোমান্স, আরো একশো বছর রোমান্স চালাতে হবে। পাটা নাড়ো একটু,
ওটা কোরিওগ্রাফি না হলে হবে না।
কোরিওগ্রাফার না হলে হবে না।
ভিডিও কলিং এ ছিল আমার বড়দি, সেখান থেকেই কোরিওগ্রাফি করছিল, মাঝে মাঝে আবার ডিরেকশনও দিয়ে যাচ্ছে, কিন্তু হলে হবে কি, আমিই একা নেচে যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।
ঠিক আছে।
जो खून का था डर तुझे पता नहीं क्यों ज्यादा हुआ।
হয়ে গেছে গানটা।